Bhoutik Dunia. ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম জফর ভাই, আশা করি আপনি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ফিরোজ খান বলছি মিরপুর থেকে। আজ হিমাংশু চৌধুরীর একটি ঘটনা নিয়ে আসলাম। ঘটনাটির নাম আয়নায় কার চেহারা গো। শুরু করছি গল্পটি। ঠিক দুপুরবেলা যখন কেউ কোথাও নেই, যখন বাইরে থেকে মাঝে মাঝে কোনো অজানা পাখির ডাক ভেসে আসে, রাস্তা দিয়ে কখনো চলে যাওয়ার রিক্সা বা ভ্যান গাড়ি বা সাইকেল স্পোকের সাথে কেন্দ্রীয় প্লাস্টিক বুরশিকের ঘষা লাগার কিরকিরেরই আওয়াজ শোনা যায় মাঝে মাঝে, কখনো কখনো বেলের ট্রিং ট্রিং আওয়াজও। এই বন্ধ কলকাতার অবশিষ্ট দু একটা গাছের ধুনিধসরিত পাতা যখন মাঝে মাঝে হাওয়া নড়ে, একে অপরের গায়ে ঢলে পড়ে, আহ্লাদে খসখস আওয়াজ করে যার মৃদু রেশ শোনা যায়। কোনো অটোয় লাগানো টেপের ঝিকঝিকানি গানের হঠাৎ শোনা যায়, এক মুহূর্তে যেন ট্রেনের জানালাতে দেখা অপরিসীম দৃশ্যমান, অথবা আর কিছুই শোনা যায় না, নিস্তব্ধ এক শব্দ ছাড়া কিছুই যেন শোনা যায় না। ঠিক সময় সাততলার উপরে বন্ধ ঘরের মধ্যে বিষণ্ণ দুপুর যাপন করতে করতে সুরমাকে ডাক দেয়, আর এক সুরমা হাতছানি দিয়ে প্রলোভন দেখায়, বলে, এসো সুরমা, দেখো কতগুলো সুখ, দেখো এখানে কত লোকজন, কত বন্ধু, তোমার স্কুল বেলা, কলেজ বেলা, ছেলেবেলা, তোমার মা বাপি, তোমার না হওয়া বাচ্চাটা, তোমার বন্ধু, তোমার অরণি, সব দেখো এখানে আছে। মাথার মধ্যে বীর বীর করে কে যেন এগুলো কথা বলে। অন্য সুরমা, এসে দেখো, কেউ জানবে না, তুমি চুপটি করে এসে ঘুরে যাও একটিবার, অনুনয় করে, মিনতি করে। মাঝে মাঝে ওই মাসের মধ্যে বিশেষ 2-4 দিন যেগুলো সুরমার মাথার মধ্যে এই ইশারাগুলো বের করে দিতে পারে না, এড়াতে পারে না আমন্ত্রণ, সেদিনগুলো ওই দুপুরে খাট থেকে নেমে যায় আয়না ঘরের দিকে। দর্পণের প্রতিচ্ছবি পড়ে, সব বিভাগ উল্টো। এই দিনগুলোতে এই মুকুরের রীতিমতো ছায়া পড়ে উল্টো দিকের দেয়ালে টাঙানো সে ল্যান্ডস্কেপের দিকে। অনিমেষের যেটা নিলামে নিয়েছিল এই প্রমাণ সাইজের আয়নাটা দেখে পার্ক স্ট্রিটের লিমা ঘর থেকে ছবিটা পাশে সুরমা ঘরের দরজায় প্রতিচ্ছবি, কিন্তু যেন ঠিক উল্টো দিকে নয়। সুরমার মনে হয় এখানে তো থাকার কথা, এই আরশি নগরীতে থাকার কথা, কিন্তু কি করে যাওয়া যাবে আরশি নগরী? ছটফট করে ওই দর্পণ থেকে অন্য সুরমা যেন তাকে ডাক দেয়, এসো সুরমা, এসো না, দেখে যাও, এখানে তো গ্লানি নেই, অনিমেষ নেই। মাঝ রাতে যেন নৈবত্তিক ভাবে অনিমেষের সাথে সম্পূর্ণ ভালোবাসাহীন যান্ত্রিক ভালোবাসার অভিনয় নেই, এখানে অরণি আছে। এসো সুরমা, এসো।
সুরমা রোজ রোজ এই ডাকে যেন নিশির ডাকের মতো শুনতে পায়, যেতে চায়, কিন্তু ভেবে পায় না কিভাবে যাবে। আজও তখন থেকে অন্য সুরমা তাকে ডেকে চলেছে সে আয়না থেকে ফিস ফিস করে। সুরমা আর সহ্য করতে পারে না, সে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো আর অন্য সুরমা প্রশ্ন করল, আসবে সুরমা, আসবে, এখানে আসবে? সে অসহিষ্ণুত হয়ে বলল, কিন্তু কি করে, কি করে যাবো তোমার ওখানে, তোমার জগতে? অন্য সুরমা বলল, সোজা তুমি আমার জগতে এসো, আমি তোমার জায়গায় যাব। কিন্তু কি করে, কিভাবে আমি তোমার জায়গায় আসব? অন্য সুরমা বলল, পারবে, চেষ্টা করো, পারবে, খুব চেষ্টা করো। সুরমা আয়নার অন্য সুরমার ছায়ামুখী মমতাময়ী মায়া হাত বলায় যেন একদম যেন মায়াচ্ছন্ন হয়ে যায়। তারপর আঙ্গুল বোলায় তার গায়ে, সেখান থেকে আস্তে আস্তে আঙ্গুল সরিয়ে নিয়ে আসে পুরনো ল্যান্ডস্কেপের সাথে নিয়ে আসে ঘরের বন্ধ দরজায়। বুক ধক করে উঠল সুরমার। সে উপলব্ধি করে মায়া মুকুরে তার ঘরের দরজায় ছায়া পড়েছে ঠিকই, কিন্তু এ যেন ঠিক তার ঘরের দরজা নয়। ওই দরজার আড়ালে আছে তার আরশিনগর। গায়ে কাঁটা দিয়ে ওঠে ওর, শিরশিরানি হয় ওর। বুঝতে পারে সামান্য ঠেলা দিলে খুলে যাবে দরজা। তারপর কি হবে? চোখ বন্ধ করে দরজা ঠেলা দেয় সুরমা। বুঝতে পারে যেন দরজাটা খুলে গেল। ভয় তার চোখ যেন খুলতে পারে না। পুকুরে ম্লান করার সময় যেন জলে ডুবে যায়। চুপ করে থাকলে যেমন কানের মধ্যে ঝিঝি পোকার আওয়াজ শোনা যায় আর মাথাটা যেন ক্রমশ ভারী হতে থাকে, সেরকম সুরমারও মাথা ক্রমশ ভারী হয়ে উঠতে থাকে। এরপর আওয়াজটা যেন আরো বাড়তে বাড়তে অসহনীয় হয়ে ওঠে। তখন সুরমা চোখ খুলে ফেলে, দেখে ঘোর দুপুরে সে কলকাতার রাস্তায় দাঁড়িয়ে আছে। রাস্তার গাড়ি চলছে, লোকজন হাঁটছে, ট্রিং ট্রিং ঘন্টা বাজিয়ে ট্রাম চলছে। পাশ দিয়ে বিপুল বেগে ঝক বম্ব গান বাজিয়ে চলে গেল একটা কালো রঙের অটো। সুরমা সামনের দিকে হাঁটতে শুরু করলো। রাস্তাগুলো যেন ভিডিও ফার্স্ট ফরওয়ার্ড করার মতো দ্রুত পেছনে চলে যাচ্ছে। হঠাৎ সুরমা তাকিয়ে দেখে সে দাঁড়িয়ে আছে এবং ডাল হাউসের মোড়ে দাঁড়িয়ে আছে। সামনে অনিমেষের অফিস আছে, তিনতলায় অনিমেষের অফিস, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, একটা গোটা ফ্লোর জুড়ে ওর অফিস, 25-30 স্টাফ। এবং সুরমা আগে দু একবার এখানে এসেছে। লিফট দিয়ে সেকেন্ড ফ্লোরে উঠে এসে ত্রিপদী ট্রেডার্সের কাছে লেখা দরজা ঠেলে ভেতরে প্রবেশ করল সুরমা। ভেতরের সময় আপন মনে নিজের কাজ করে যাচ্ছে। সুরমা ঢুকলো, কেউ ফিরেও তাকালো না। ম্যানেজিং ডাইরেক্টর লেখা কেবিনের বাইরে টুলে বসে ঝিমোতে থাকা বেয়ায়া রতন যেন বোধ হয় খোলাই খোলাই করেনি এবং লাল আলো উপেক্ষা করে দরজা ঠেলে ঢোকার আগে ভাবল সুরমা। ভেতরে অনিমেষ তখন এক মনে সেক্রেটারি খতমের ঠোঁটে চশমা কাটছে এবং ওর বাঁ হাতে যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, খতমার সংক্ষিপ্ত ব্লাউজ যেন দেখা যাচ্ছে। বুড়ো আঙ্গুল দিয়ে তর্জনী মুখ যেন চেপে ধরছে। এভাবে অদ্ভুত এক দৃশ্য দেখল। এবং এরপর অনিমেষ চেয়ারে বসে আর ঋতু ঈষৎ করে মুখের দিকে তাকিয়ে আছে। ধীরে ধীরে অনিমেষের সামনে উবু হয়ে বসে আছে। এতক্ষণ ঋতুমার সামনের দিকে অবরোধ করেছিল। শর্মার মন যেন ক্ষীণ আশা ছিল, হয়তোবা দেখবে রতমার সামনের ব্যক্তিটি অনিমেষ নয়। যদিও তর্জনীতে নীলার আংটিটা স্পষ্ট দেখা যাচ্ছিল, কিন্তু ঋতমা বসে পড়ায় সে বাধা সরে গেল এবং সুরমা দেখল স্পষ্ট অনিমেষ এক নিবিড় অশ্লেষে যেন আবিষ্ট হয়ে পড়েছে। সুরমা খুব নৈর্ব্যক্তিক ভাবে যেন চেয়ে থাকে ঘটমান বর্তমানের দিকে। সামনে যে নাটকীয় অভিনীত হচ্ছে তাতে তার ভূমিকার কোনো সংশয় নেই, যদিও সে যেন এসবের অনেক ঊর্ধ্বে। দ্রুত সময় কেটে গেছে। অনিমেষের দিকে সে অনিমেষ চেয়ে আছে, অপেক্ষা করছে কখন অনিমেষের চোখ খুলে তাকে দেখবে। একটু উল্লাসিত হলো এই ভেবে যে যাক, এরপরে তাকে অনিমেষের অসহনীয়তা হতে হবে না, অনিচ্ছুকভাবে যেন আর না করলেও চলবে। সে ধৈর্য ধরে অপেক্ষা করলো অনিমেষের চোখ খোলার জন্য। চরম মুহূর্তে অনিমেষ অস্ফুট শব্দ করলো আর তার চোখ যেন খুলে গেল, ধাপ করে খুলে গেল। ছন্দপন্তন হলো, তার শরীর যেন কেঁপে উঠল। চোখের মণি দ্রুত প্রসারিত হয়ে সংকুচিত হয়ে গেল এবং তার সাথে যেন মিলিয়ে গেল। সুরমা এমন স্পষ্টভাবে তাকে দেখতে পায় যেন পাশের দিকে দাঁড়িয়ে রয়েছে। অনিমেষ একবার তৃপ্তিদায়ক শ্বাস ফেলে চোখ বন্ধ করে ফেলল। আর ঠিকই তখনই সুরমা বুঝতে পারল যে ওকে দেখতে পাচ্ছে না। অসম্ভব প্রতিশোধ পরায়ণ হয়ে গেল, যা কিনা জন্ম নেয় তার বোধ থেকে। এরপরে অনিমেষ যখন ফিরে যাবে, বাড়িতে ফিরে যাবে, তাকে এক বিছানায় শুতে হবে। সুরমা পৌঁছে যায় টেবিলের পাশে, হাত তুলে নেয় টেবিলে রাখা 6 ইঞ্চি ফল ফলাস কাটা সেই ছুরিটা দু কাশিপুর মাঝখানে। তারপর হত চকিয়ে যায়। অনিমেষকে উপেক্ষা করে সে বেরিয়ে আসে। রতন ততক্ষণে রতমার আর্তনাদ শুনে দরজা খুলে বেরিয়ে পড়েছে। অনিমেষ তখন হতবুদ্ধি হয়ে বসে আছে চেয়ারে। সেখানে মুখ গুছিয়ে পড়ে আছে রত্মা, নিশ্চিতভাবে মৃতই। তার ঘাড় থেকে রক্ত ভিজে ভিজে পড়ছে। অনিমেষ প্যান্ট আর দামি কার্পেট রক্তে সরু ধারা এবং রতমার ফর্সা স্পর্ধ যেন আবেদনময়ী উন্মুক্ত পিঠ বেয়ে নেমে তার গ্লাসে পড়ে যায়। টকটক করে সিঁড়ি বেয়ে নেমে সুরমার কলকাতার আরণ্যে পুরো ব্যাপারটাই যেন দুঃস্বপ্নের বলে মনে হলো। কোথায় যাবে, কার কাছে যাবে, ব্যাপারটা যেন বুঝতে পারছিল না। নিমিষেই পৌঁছে যায় সে যাদবপুর।
8B বাস স্ট্যান্ডে এবং ওখানে মিনিট পাঁচেক হেঁটে অনায়াসে এসে যায় বাড়ির সামনে। পুরনো একতলা বাড়ির তালাবদ্ধ হয়ে পড়ে আছে এবং অন্ধকারে দরজা ঢেকেছে মাকড়সার জাল এবং আগাছায় ভর্তি চারপাশটা। মা বাবা মারা গেছে প্রায় 3 বছর হয়ে গেল। এখানে তার কি পাওয়া যাবে? একটা দীর্ঘশ্বাস ফেলে সুরমা রওনা দিল অরণির বাড়ির দিকে। সে অরণি যে তাকে বাঁচাতে পারবে না, চাকরি না থাকায় বাবা যার সাথে বিয়ে দেয়নি দিব্যি তা বেঁচে আছে অরণি। বাড়ির নেম প্লেট জ্বলছিল আর অরণি যেন সেন প্রায় মারা গেছে, মরেছে সে সুরমা। এখন দুপুরবেলা বাড়িতে অরণি থাকবে না, তবে ওর বউ তো আছে। সে সংসার সুখ সুরমার পাওয়ার কথা তা ভোগ করছে, উড়ে গেছে সে। একদিন বহু আগে বোধ হয় গত জন্মে কলেজ থেকে সুরমা চলে এসেছিল অরণির সাথে। ওর বাড়িতে সেদিন কেউ ছিল না। ওই ঘরে ওই বিছানায় কি হয়েছিল সে অরণি আর ভাবতে ইচ্ছা করে না সুরমার। রতমার পরে কি হয়েছিল শ্রেয়া? হি করে হেসে ফেলল সুরমা। গেট খুলে ভেতরে ঢোকার পর পা বাড়িয়ে দিল সবে। এরপর এমন এক সময় বিনুনি করা মিষ্টি বাচ্চা দৌড়ে চলে আসে বারান্দায়। আমায় ধরতে না পেয়ে, আমায় ধরতে না পেয়ে বলতে থাকে এবং পেছনে জলের বোতল হাতে নিয়ে একটা দীর্ঘায় নারী যেন স্পষ্ট অরণির মেয়ের আর বউ শ্রেয়া অনিমেষের উপরে ঘেন্না যেন বারবার করছিল, তার দিকে তাকিয়ে আছে। একটু পরে কাঁদতে থাকে সুরমা। সে ফিরে চলে নিজের বা অনিমেষের বাড়ির দিকে। এবার নিজের বাড়িতে 7তলা ফ্ল্যাট এতক্ষণে হয়ে যাওয়া অভ্যাসের মতো দরজা ঠেলে ঢুকে পড়েছে। সুরমা দেখে দরজাটা বন্ধ, বেল বাজালো কিন্তু দরজার ওপারে কোনো শব্দ শোনা যায় না। কি করবে কিছুই যেন বুঝে উঠতে পারছে না এবং চুপ করে থাকে সে। এতক্ষণ ওর মাথায় ঝিঝি পোকার ডাকটা যেন বারবার ফেরত চলে এসেছে, আওয়াজটা যেন বারবার বাড়ছে এবং চোখ খুলে দেখে সামনে আলোকিত একটা নৌকা, যেন কোহর, আর কোনো রাস্তা নেই এবং গোহর থেকে যেন তখনই সিঁড়িপথ দিয়ে বেরিয়ে এসেছে অনেকগুলো সুরমা, 10টা 20টা অগুন্তি। তারা এসে পৌঁছাবার আগে কোহরের প্রবেশ পথ যেন বন্ধ হয়ে যায়। সুরমা সামনের দিকে তাকিয়ে দেখে স্বচ্ছ এক পর্দার মধ্য দিয়ে শোবার ঘরটা দেখা যাচ্ছে। ওখানে শুয়ে আছে সুরমা আর অন্য আরেক সুরমা। কিন্তু এইটা কিভাবে সম্ভব? সে না সুরমা, তাহলে আরেকটা সুরমা কিভাবে সেই রুমে? ঠিক সে বুঝতে পারে না সে কি হচ্ছে এসব। তবে এতটুকু বুঝতে পারে যে ওই সুরমা যতক্ষণ না এখানে আসছে ততক্ষণ সে আরশি নগরে বন্দি থাকবে। সেখানে দাঁড়িয়ে সে অন্য সুরমার সাথে বার্তা পাঠাতে থাকে, এসো সুরমা, এসো, দেখো এখানে কত সুখ, এখানে অরণি আছে, অনিমেষ নাই, এখানে তুমি এসো, আবার তুমি নেই, নিও, আসো না, আসো তুমি। বারবার বলতে থাকে সে ফিস ফিস করে, আর বিছানায় যেন ছটফট করতে থাকে সুরমা অথবা অন্য সুরমা। অবশেষে কতক্ষণ পরে কে জানে অন্য সুরমা বা সুরমা কেউ অন্য কেউ একজন এসে দাঁড়ালো সেখানে, যেন বহুদূর থেকে ভেসে আসে তার গলা। যাব কিন্তু কি করে যাব? এই সুরমা অন্য সুরমাকে বলল, চেষ্টা করো, ঠিকই পারবে তুমি, ঠিকই পারবে, খুব চেষ্টা করো সুরমা। অন্য সুরমা চোখ বন্ধ করে আরশিনগরের বন্দিনী সুরমার গায়ে মমতাময়ী স্পর্শ করতে থাকে। তারপরে একটা সময় তার হাতে নেমে আসে সুরমার দেহ থেকে। পাশেই একটা অদৃশ্য প্রায় বাধাকে ঠেলে সরিয়ে দেয়। তারপর অন্য সুরমা, এই সুরমা কোনো দিন যেন গোলমাল হয়ে যায়। কোনটা আসল সুরমা, কোনটা নকল সুরমা, কোনটা আয়নার সুরমা, কোনটা রিয়েল সুরমা। হঠাৎ চমকে যায়, বিছানায় উঠে বসে সুরমা। বিছানায় ধূপধাপ করে ধাক্কার আওয়াজ হচ্ছে, মাথায় প্রচন্ড রকমের যন্ত্রণা হচ্ছে। কোন রকমে দরজা খুলে শর্মা এবং কাজের মেয়ে মঞ্জুর উত্তেজিত হয়ে দাঁড়িয়ে আছে তার বেডরুমের বাইরে। সুরমাকে দেখতে পেয়ে ফিসফিস করে বলল, পুলিশ এসে গেছে বৌদিমো, বলছে দাদাবাবু নাকি অ্যারেস্ট হয়ে গেছে। শান্ত স্বরে মঞ্জুরকে বলল, সুরমা ও তো বসে জেলে ভাত খেতে দাও, আমি যাচ্ছি। 2 মিনিট পরেই বসার ঘরে প্রবেশ করে ক্রন্দনরত সুরমা। প্রশ্ন করল, অনিমেষের কি হয়েছে অফিসার? ওকে অ্যারেস্ট করেছেন কেন? কেন অ্যারেস্ট করেছেন? অনিমেষের জেল হলে সুরমা অ্যাডাল্ট্রির অভিযোগে একতরফা ডিভোর্স পেয়ে গেল 6 মাসের মধ্যে। ফ্ল্যাট থেকে শুধু আয়নার পেন্টিংটা খুলে নিয়ে চলে যায় বাবার বাড়িতে। তারপর সেখানে প্রতীক্ষা করতে থাকে অন্য সুরমার হাতছানির জন্য। সেই হাতছানি কখন আসে, কখন বা না আসে, আরশিনগরের দরজা কখন খুলে যাবে কেউ বলতে পারে না। যে সুরমা আরশিনগরে ঢোকে সে আবারও ফিরে আসে কিনা সেটাও বলা মুশকিল। যাই হোক, সুরমারা এখন ভালোই আছে বলা যেতে পারে। যে সময় এই ছিল আরেকটা কালেক্টেড ঘটনা। যদি ভালো লাগে গল্পটি শেয়ার করতে পারেন। গল্পটি খুবই ইন্টারেস্টিং এবং একই সাথে বলবো খুবই অদ্ভুত। ঘটনাটি ভালো লাগলে শেয়ার করবেন। আমি ফিরোজ খান বলছিলাম, আসসালামু আলাইকুম।